চমৎকার মিষ্টি রোদ আর মাঝে মধ্যে হালকা বৃষ্টি, এটাই হচ্ছে এপ্রিল মাসের চরিত্র। কিন্তু এই ব্রিটেনে এপ্রিল মাসে একেবারেই শেষ হয়ে যাচ্ছে, এখনও ঠান্ডা কমছে না। যতটুকু মানে আবহাওয়া দেখে যতটুকু ঠান্ডা মনে হয় না, তার চাইতে বেশি ঠান্ডা অনুভব হচ্ছে। বের হলে বাতাস যখন শরীরে লাগছে, সেই বাতাসের মধ্যে এক ধরনের, আপনারা দেখবেন যে একটা চিলিং বা একটা মানে ফ্রিজিং একটা ভাব রয়েছে, মনে হচ্ছে যে ঠান্ডার কিছু শরীরে গিয়ে ফুটছে, এরকম একটা বিষয় হয়। এই এপ্রিল মাসের শেষ সপ্তাহে পর্যন্ত এসেও কেন ব্রিটেনে এই পরিমাণ ঠান্ডা, যেখানে তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকার কথা, সেখানে কেন এখনও 4 থেকে 12 বা 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করছে, সেটা নিয়ে ব্রিটিশ গণমাধ্যমগুলো আবহাওয়ার যে বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলেছে। তারা বলছেন যে এই বাতাসের গতিপথ যেটা, সেটা পরিবর্তন হওয়ার কারণেই এই অবস্থা তৈরি হয়েছে। সাধারণত এই সময়ে এসে যে বাতাসের গতিপথ সেটা যেদিকে বওয়ার কথা, মানে যেদিকে থাকার কথা, সেটা না হয়ে পশ্চিম দিক থেকে এসে ব্রিটেনে বাতাস ঢুকছে, আর পূর্ব সাইডে, মানে ইংল্যান্ডের বা পূর্ব সাইডে এই মুহূর্তে বাতাসের প্রকোপটা অনেক লো, মানে প্রেশারটা লো, যেই কারণে মানে এই যে পশ্চিম সাইড দিয়ে যে বাতাসটা ঢুকছে সেটা আবার উত্তর মেরু থেকে সেই বাতাসটা আসছে বলে তারা বলছেন, এবং সেই কারণেই উত্তরের যে ঠান্ডা, সেই ঠান্ডা এই বাতাসের সাথে আসছে। আর এ কারণেই কিন্তু আপনারা দেখবেন যে এখন কিন্তু সারাদিনই বা সবসময়ই কিন্তু একটা মৃদু ঠান্ডা বাতাস সবসময় আছে, এবং মাঝে মধ্যে রোদ উঠলেও কিন্তু সেই বাতাসের কারণে এবং ঠান্ডা বাতাসের কারণে রোদের মধ্যেও যেই তেজ, সেই তেজ বোঝা যাচ্ছে না, মানে মনে হয় যেন রোদের কোনো তাপমাত্রা বলতেই নেই, টেম্পারেচার বলতেই নেই, এরকম একটা অবস্থা। এই অবস্থা একেবারে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ব্রিটিশ গণমাধ্যম তো আজকে একটি সংবাদই করেছে এরকম যে 1806 সালে এক বছর ব্রিটেনে কোনো সামার, কোনো ধরনের স্প্রিং, মানে এই ধরনের কোনো মানে ওয়ার্ম কোনো তাপমাত্রা, মানে আবহাওয়া সেটা হয়নি। আর সেটার তারা মনে করছে যে এত বছর পরে সেটার কোনো পুনরাবৃত্তি হয় কিনা, মানে আবারও সেই 1806 সালের সেই বছরের মতো হয় কিনা, এটা অনেকে মনে করছেন। আজকে আমরা অনেকের সাথে কথাও বলেছি, তারা বলছেন যে 40-50 বছরের ভিতরে তারা তাদের ব্রিটেনের অভিজ্ঞতায় এইরকম ঠান্ডা এপ্রিল মাসের শেষের সপ্তাহে এসে সেটা দেখেননি বা অনুভব করেননি। সুতরাং খুব দ্রুতই আবহাওয়ার পরিস্থিতি ঠিক হবে সেটা আমরা প্রত্যাশা করছি। এদিকে এই ঠান্ডা আবহাওয়ার কারণে অনেকের কিন্তু জ্বর, সর্দি, নানান ধরনের সমস্যা হচ্ছে, সেগুলোর জন্য সতর্ক থাকার কথা বলা হচ্ছে ন্যাশনাল হেলথ সার্ভিসের পক্ষ থেকে। আসমা মাসুম, Runner TV, London.